আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে আমি জেসমিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো ছানার কোপ্তাকারি। তো আমরা তো অনেক রকম কোপ্তাকারি খেয়ে থাকি, কেউ যদি ছানার কোপ্তাকারি এখনও না করে থাকেন তাহলে দেখে নিন ছানার কোপ্তাকারি রেসিপিটি। ছানার কোপ্তাকারি রেসিপি করতে গেলে প্রথমেই তো লাগবে ছানা। তো আমি এখানে 1 লিটার দুধকে জাল দিয়ে ভিনেগার দিয়ে এরকম করে ছানা তৈরি করে নিয়েছি। তো ছানা তৈরি আমরা সবাই জানি, এখন সেটা দিয়ে আমরা কোপ্তা বানাবো। প্রথমে একটা বলে নিয়ে নিলাম 1 লিটার দুধের ছানা, স্বাদ মতো লবণ দিলাম, 1 চা চামচ দিলাম রসুন বাটা, 1 চা চামচ দিলাম আদা বাটা, হাফ চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। এখানে 1 টেবিল চামচ দিয়েছি ময়দা। তো এখানে ময়দা না থাকলে হাতের কাছে কর্নফ্লাওয়ার দিলেও চলবে, তবে ময়দাটা দিলে বেশি ভালো হয়। আমি এখন সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মেখে নিব। সব মশলাগুলো দিয়ে কিন্তু এই যে আমি এভাবে মেখে নিয়েছি। আচ্ছা, আমি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম সে সময়, বলতে কিন্তু ভুলে গিয়েছি। আপনারা কিন্তু গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিবেন। তো এখন ছোট ছোট লেচি করে নিয়েছি আর এগুলা থেকে আমি বল বানাবো। প্রথমে ছোট ছোট লেচিগুলো করে নিচ্ছি, তারপর এক এক করে বল বানাবো। তো এই যে হাতে একটুখানি ঘি অথবা তেল মেখে নিয়ে এইভাবে বলগুলো তৈরি করতে হবে। আমি একটু বড় বড় করে করেছি, আপনারা চাইলে ছোট করেও করতে পারেন। আমি গোল করে করেছি, আপনারা চাইলে লম্বা করেও করতে পারেন, আবার চাইলে কেউ চৌকা শেপও দিতে পারেন। যার যার রুচির উপরে নির্ভর করবে কিভাবে কোপ্তার শেপটা দিয়ে নেবেন। তবে সাধারণত গোল শেপটা দিলে আমার কাছে ভালো লাগে, তাই দিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যখনই নতুন কোনো ব্লগ ভিডিও আমি আপলোড দিব আপনার চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এরই মধ্যে কিন্তু আমার সবগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে, দেখে নিয়েছেন। এখন বলগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলা একটা কড়াই দিয়েছি আর দিয়েছি 1 কাপ সাদা তেল। খুব বেশি ডুবো তেলেও ভাজবো না, আবার একদম শ্যালো ফ্রাইও না। দেখে বুঝতে পারছেন কিভাবে ভেজে নিচ্ছি। তবে আলতো হাতে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি, হাইতে করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে।
আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ওই তেল থেকে কিছুটা তেল উঠিয়ে রাখছি, এতটা তেল আমার লাগবে না, তো কিছুটা তেল আমি কমিয়ে রেখে এই হাঁড়িতে রান্না করব, এই জন্য তেলটা একটু কমিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম 2 টুকরা দালচিনি, 3 টুকরা দালচিনি, 3টা সাদা এলাচ, 2-3টা লবঙ্গ আর 2-3টা গোলমরিচ ফোড়নে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ভেজে নিচ্ছি। একটু ব্রাউন কালার হলে এর ভিতরে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। আমি কোনো প্রকার পানি দিব না এই রেসিপিতে, সেই জন্য আমি দুধ দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া আর 1 স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে দুধ ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু পানি ইউজ করতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না, তবে দুধ দিলে একটু বেশি ভালো হয়। আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো আর হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে এখন এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, সেই দুধটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন বলক উঠে গিয়েছে। আমি 2 মিনিট পরে চলে আসছি, আবারও বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিব। খুব সাবধানে কোপ্তাগুলো দিয়েছি, এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে পেস্তা বাদাম আর কাজু বাদাম একসাথে করে বেটে রেখেছিলাম, এটা আপনাদেরকে দেখাতে আমি ভুলে গিয়েছি। তো 8-10টা কাজু বাদাম আর 8-10টা পেস্তা বাদাম একসাথে করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাকে একটু পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। মাঝে একটু ঢাকনাটা খুলে নিলাম, 2 থেকে 3 মিনিট পরে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। যেহেতু কোপ্তা কারিতে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। আপনারা যদি কেউ চিনিটা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই।
তো মাশাআল্লাহ এরই মাঝে হয়ে গেল আমার কোপ্তা কারি, ছানার কোপ্তা কারি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। আমি আশা করব আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন আর আমার পাশেই থাকবেন। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।